এনায়েত হোসেন ভাইয়ের কাছে একটা জিনিস চাই, দিবেন?
জি ভাই।
সত্যি কোন দিবেন তো?
অবশ্যই।
মাইকটা দেন, আপনি বসেন। আসসালামু আলাইকুম, CREATUS Computer ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা নিশ্চয়ই আরো একটা ভিডিও দেখছেন আমার। সেই ভিডিওটা ছিল ইন্টেল প্রসেসর দিয়ে। অনেকে ভাবতেছিলেন যে ভাইয়া এতদিন পরে ভিডিও দিল, তাও আবার ইন্টেল দিয়ে। এএমডি যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও, কারণ আজকের প্রসেসরটা হচ্ছে 7600। এই পিসিটা বিল্ড করতে ওই আগের পিসির থেকে কিন্তু টাকা বেশি লাগছে, তবে এই বিল্ডের বাজেট হচ্ছে 86, 86,000 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
86,000 টাকার এই পিসিটা বিল করছে এই ভাই না, ওনার ছোট ভাই।
জি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট ভাই তো নাকি?
হ্যাঁ, ছোট ভাই।
কয় ভাই আপনারা?
আমরা ২ ভাই।
মানে ওই ভাই হচ্ছে ছোট।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি বাবা দিচ্ছেন আপনি দিচ্ছেন?
না, আমি দিচ্ছি।
আপনি দিচ্ছেন ছোট ভাইরে, এজন্যই তো আপনি এত খুশি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ছোট ভাইরে দিতে পারলে অনেক ভালো লাগে না?
হ্যাঁ, অবশ্যই।
সব বড় ভাইদেরকে বলতেছি ছোট ভাইরে যত পারেন দিবেন। ছোট ভাইদেরকে দেওয়ার পিছনে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে।
ইনশাআল্লাহ।
86,000 টাকাই বাসার থেকে নিয়ে আসছিলেন প্ল্যান করে, নাকি আরো বেশি?
হ্যাঁ। আরেকটু বেশি নিয়ে এসেছিলাম।
ওটি কই?
<laughs> না।
ওটা আমারে দিয়ে দেন।
<laughs>
যাক, এটা কি জন্য নিচ্ছেন, মানে কি কাজ করবে?
সে ওই হ্যাঁ, স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনি একটা জিনিস খেয়াল করছেন, এখন বর্তমানে কিন্তু আপনার 80% কাস্টমার পিসি কিনতেছে স্টুডেন্ট থাকা অবস্থায়।
স্টুডেন্ট, হ্যাঁ, অবশ্যই।
কারণ কি জানেন? কারণ অনেকেই দেখছে যে মানে যখন পড়ালেখা শেষ, আগে যেটা হইতো পড়ালেখা শেষ, এবার মানে আস্তে আস্তে কম্পিউটার শিখবো, কাজ বাজ খুঁজবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার যখন নাকি কম্পিটিশনে যাবে চাকরির ক্ষেত্রে, তখন দেখা গেছে যে যারা এই যে মাত্র শিখে আসছে তাদের থেকে এক্সপার্ট বেশি যারা স্টুডেন্ট থাকা অবস্থায় শিখে আসছে।
হ্যাঁ। অবশ্যই।
ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর এখানে এই যে দাম টাম কি মনে হইলো, ঠিকঠাক আছে?
অবশ্যই। না, ঠিক সেই সুবাদেই তো নিলাম ওদের ব্যবহারের জন্য।
আচ্ছা, আর এমনি মোটামুটি আমাদের এখানে যারা সেলসম্যান ছিল, যেখানে পিসি বিল করছে, বানাইছে যারা, এদের মানে কেমন আপনাদের সাথে ব্যবহার ট্যাবহার ঠিকঠাক করছে?
জি, জি, জি। না, অবশ্যই, অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
চা মনে হয় খাওয়ায় নাই?
হ্যাঁ, না খাইছি। হ্যাঁ, খাইছি, খাইছি।
খাইছেন? পান
আমি নিয়ে খাই, নিজে খাইছি।
আপনি নিজে নিয়ে আসছেন? আচ্ছা, এরপর থেকে আমাদের সার্ভিস সেন্টার বলে রাখবো চায়ের সাথে যেন পানের ব্যবস্থা করে দেয়। ভাই খুব পান খায়, আর আমার আম্মাও পান খায়, ভাল লাগে।
না, না, ওইভাবে খাওয়া হয় না।
আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো। বড় ভাই হিসেবে আপনি ছোট ভাইকে যেটা করছেন এটা যেন সব বড় ভাই করে।
আচ্ছা।
এই ভাই আমাদের সব চিনছে, যার মাধ্যমে উনিও আমাদের ভিডিও দেখে, সাবস্ক্রাইবার উনি আমাদের। ভাইয়ের সাথে আমার সাথে একটু আগে কথা হয়েছে, যাক উনি ক্যামেরার পিছনে আছে। শুধু এই পিছনে থাকা অবস্থায় ওনার সাথে আমি একটা জিনিস জানতে চাই, ভাইয়া আপনি আজকে কতটুকু মানে হ্যাপি যে এখানে আসার পরে পিসিও বিল করলেন, আবার আমিও আছি?
আমি আসলে আলহামদুলিল্লাহ বেশি হ্যাপি যে আপনার সাথে আমি দেখা করতে পারছি। এটা হচ্ছে আমার মেইন। আপনার সাথে কথা বলা এবং ছবি তোলা নিয়ে আমি আসলেই হ্যাপি।
আচ্ছা, তা ছবি তুলছেন এতেই হ্যাপি?
হ্যাঁ, আমি খুবই হ্যাপি।
আমি আপনার থেকে বেশি হ্যাপি। অনেক ধন্যবাদ। ভাইয়ার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই, ভালো থাকেন আর বেশি বেশি মানে ভিডিও দেখবেন, ঠিক আছে? এই পিসিটা বিল্ড করতে প্রসেসর যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে AMD 7600, 6 core 12 থ্রেডের প্রসেসর। এবং এটা কিন্তু আপনি দেখেন বক্সটাই কিন্তু অনেক সুন্দর করছে। আগের AMD বক্সগুলো কেমন লাগতো, আর এটা কিন্তু একটু গ্রাফিক ডিজাইনটাও সুন্দর। যদিও এখন অনেক প্যাকেট শুনছি বাংলাদেশেও নাকি বানায়। যাই হোক, প্যাকেট যেহেতু আমরা খাবো না, প্যাকেটটা পিসিতে লাগাবো না, লাগাবো প্রসেসর, সেটা ঠিক থাকলেই হয়। আর প্রসেসর আজ পর্যন্ত আমি শুনি নাই কখনো যে কপি নকল।
মানে তৈরি হয়েছে, এটা নকল বানাইতে পারবে না কেউ, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন। আর এই প্রসেসরটা দিয়ে উনি আমার মনে হয় মানে যেহেতু এখন স্টুডেন্ট, ওনার গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ বা যে কোনো ডিজাইনের কাজ উনি কিন্তু করতে পারবে। আরেকটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের জন্য একটা উঠাইতে হবে। হ্যাঁ, আজকে একটা কিন্তু এমএসআই মনিটর যারা কিনবে তাদের জন্যই থাকবে ভাউচার। এই দেখেন এখানে অনেকগুলো আছে, এখান থেকে বাইসা আসলে যে কোনো একটা উনি উঠাবে, যা তুলবে উনি তাই পাবে, তাই তো? কত মজা, পিসি কিনছে সাথে আবার গিফটও নিবে, আবার ছাতাও আছে। ওকে, এমএসআই এর কি চমৎকার একটা ছাতাও আছে। ধরেন দেখি আগে ভাই কি তুলতে পারে। ভাই আর যাই তোলেন টি শার্ট তুলেন না, ঠিক আছে, বড় কিছু তোলেন। ওকে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যামেরাটা সামনে আনেন। এখানে নিশ্চিত একটা না একটা কিছু গিফট থাকবেই না এমএসআই মনিটরের সাথে। একজন বলছে আমব্রেলা, আপনি কি বলেন কি আসবে? কিছু একটা বলেন, অন্য কেউ বলেন। আচ্ছা একজন বলতেছে ও ওনার আমব্রেলা দরকার, একজন বলতেছে আমব্রেলাটা সুন্দর। আমি দেখি কি বের হয়। হ্যাঁ কেমন একটু কাছে আনেন, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? ও আমি যা ভাবছিলাম তাই। স্যার টি শার্টই মনে হয় বেশি। যাক ভাই একটা টি শার্ট পাইছেন, ঠিক আছে ভাই, গিফট গিফট। এই টি শার্টটা দেখি আমার কাছে দেন তো। টি শার্টটা আমি পরে আছি, দেখতে খুব সুন্দর, পরেও আরাম। এখানে র্যাম হচ্ছে আপনার কিংস্টন ফিউরি, এই যে এটা নিছে আমাদের ভাই 16 জিবি র্যাম। আর এইখানে একটা কোটেশন আছে, পিসি বিল করার আগে মনে হয় আপনাদের সাথে যখন দামাদামি হয়েছে তখন এখানে লেখা যোগ হয়েছিল। এনিওয়ে এখানে 16 জিবি র্যাম নিছে ভাই, 650 চিপসেটের মাদারবোর্ড, অফিসিয়াল বোর্ড এবং মাইক্রোএটিএক্স বোর্ড। আর পাওয়ার সাপ্লাই হচ্ছে আপনার স্মার্ট BX1 650 ওয়াটের, এটা খুব পপুলার, অনেক অনেক কাস্টমার দেখছি এটা কিনে। 80+ bone certified power supply. Then cooler আছে AK400 zero dark plus, তার উপরে স্পিকার আছে একটা হ্যাবিটের SK763, এখানে একটা কিবোর্ড আছে KM900, এটা অবশ্য 8 জিবি কিবোর্ড, সাথে একটা মাউসও আছে। এমএসআই এর যে মনিটরটা ভাইয়া নিয়া ঘইসা একটা টি শার্ট পাইলো, ওইটা হচ্ছে প্রো MP33 22 inch monitor. আর একটা ইন্টারনেট সিকিউরিটি, খুব ভালো লাগলো। আগের বিলটাতেও আমরা একটা ইন্টারনেট সিকিউরিটি দেখছিলাম নিচে, এটাতেও নিচে। সো এরপরে এসএসডি হচ্ছে আপনার এই বিলটা 512 জিবি। আমি লাস্ট ভিডিওটা যখন করছিলাম তখন মনে আছে আমি বলছিলাম যাদের স্পেস বেশি লাগবে তারা 500 জিবি নেবেন, এই বিলটা 512। আর যদি কেউ চান যে না আমি এখান থেকে কিছু টাকা সেভ করব তাহলে 256 নেন যদি না লাগে। আর এই হচ্ছে আপনার মোটামুটি কম্পোনেন্ট, সাথে একটা কম্পিউটার কেস, দেখতেও সুন্দর, এয়ার 100 আর এয়ার 100 এয়ার জিবি মন্টেক ব্র্যান্ডের লাইট, ভিতরে কিন্তু আপনার ফ্যানের মধ্যে জ্বলতেছে, দেখতেছেন। এই লাইটগুলো চেঞ্জও করতে পারবেন। এখানে একটা বাটন আছে যেটাতে প্রেস করলে আপনি চাইলে সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার যে কোনো কালারে এটা ইউজ করতে পারবেন। ফ্যানগুলো অফ আছে কারণ পিসিটা এখনো রেডি হয় নাই, আমরা এখন আমাদের সার্ভিস সেন্টারে এটা পাঠাবো, তারপরে হচ্ছে পিসিটা বিল্ড হবে। মনোযোগ দিয়ে এই শেষের কথাটুকু শুনেন। নতুন পিসি যারা বিল্ড করেন মাঝে মধ্যে আমরা ভুলে যাই, বিশেষ করে যারা ফার্স্ট পিসি বিল্ড করতে আসে, ওয়ারেন্টি আর গ্যারান্টিটারে আমরা একসাথে গোলায় ফেলি। রিসেন্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমাদের কাছ থেকে একজন একটা মনিটর কিনছিল, মেবি এটার জন্য কিন্তু আপনার আমাদের কাছে উনি আসছিল, আমার সাথে দেখা হয় নাই।
উনি পিসি যখন বিল করছে তখন আমরা ওনাকে বলে দিয়েছিলাম 3 বছরের ওয়ারেন্টি আছে। এখন উনি এটা ধরে নিছে যে 3 বছরের ভিতরে যত ধরনের প্রবলেম আছে সেটা আমরা সলভ করে দিব। এখন উনি মনিটরটা আমার কাছে ছবি পাঠাইছিল, মনিটরে এরকম গোল গোল কালো কালো অনেকগুলো চিহ্ন আসছে। এইটা আসলে বাংলাদেশের প্রসপেক্টাসে কোম্পানি যে নিয়ম করে রাখছে আপনি নিয়মের বাইরে যেতে পারবেন না। ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পাবেন, বাট ফিজিক্যাল ড্যামেজের আওতায় কোনো প্রোডাক্ট আসলে সেটাকে ওয়ারেন্টির আওতায় ধরা হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না। আমি বলে দিই, যদি আপনি ফিজিক্যাল ড্যামেজ না বোঝেন, ধরেন এই পিসিটাই আপনি বাসায় নিয়ে গেছেন, ক্যাসিং এর তো ওয়ারেন্টি থাকে না, মনিটরটা আপনার টেবিলের উপরে আছে, ধরেন আপনি পরিষ্কার করার সময় কোনো কারণে হাতে ধাক্কা লাগে মনিটরটা পড়ে গিয়ে আপনার স্ক্রিনটা ফেটে গেল অথবা কোনো জায়গায় একটু ড্যামেজ হলো, তাহলে কিন্তু এটার ওয়ারেন্টি দেওয়া হবে না। আমরা যেই রকম আপনাদেরকে দিচ্ছি বানানোর সময় এইরকমই যদি থাকে যে মনিটরটা ঠিকই আছে, কাজ করে না, ছবি আসে না বা পাওয়ার আসে না বা আসলেও কালার ঠিক নাই, তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন। একদম লাস্ট দিনেও যদি আসে যে আজকে আবার ওয়ারেন্টির শেষ দিন, আপনি ওয়ারেন্টি পাবেন। মানে ওয়ারেন্টি মিনস এটা সাপোর্ট পাবেন, হয় এটা চেঞ্জ করে দিবে কোম্পানি, না হয় ওরা ঠিক করে দিবে। কিন্তু যদি আপনার ফিজিক্যাল ড্যামেজ থাকে, বার্ন কেস থাকে, পুড়ে যায়, তাহলে কিন্তু ওয়ারেন্টি দেওয়া হবে না। স্টিকার যদি তুলে ফেলেন, কিছু কিছু জায়গায় প্রোডাক্টে স্টিকার দেওয়া থাকে যে কাস্টমার নিজে যদি, অনেক সময় আমাদের মানে গ্রামের ভাষায় একটা কথা বলে যে নিজে পঁয়তাল্লিশ করে অনেক সময় আবার খুইলা দেখে যে ঠিক করা যায় কিনা। সো নিজে নিজে ইঞ্জিনিয়ারিং করা যাবে না, ওয়ারেন্টি যতদিন আছে কোম্পানি এটা দেওয়ার জন্য প্রস্তুত। সো এই জিনিসটা অবশ্যই আপনি একটু বুঝে নিয়েন, ওয়ারেন্টি গ্যারান্টি এক জিনিস না। ওয়ারেন্টি মানে হচ্ছে আপনার যতদিন আপনি ওয়ারেন্টি দেওয়া হয়েছে ততদিনই প্রোডাক্টের সাপোর্ট পাবেন, এটা ঠিক করে দেওয়া হবে, চেঞ্জ করে দেওয়া হবে, যদি না ফিজিক্যাল ড্যামেজ থাকে। ফিজিক্যাল ড্যামেজ হলে ওয়ারেন্টি দেওয়া হবে না। তারপরে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি অনেক সময় ওয়ারেন্টি শেষ বা আপনার ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে, সার্ভিস করে দেওয়া যায় কিনা, বাইরে থেকে ঠিক করে দেওয়া যায় কিনা, নতুন কিনলে 10,000 লাগবে, আমি 2,000 টাকা দিয়ে ওনাকে এটা ঠিক করে দিতে পারে কিনা। আমরা ওয়ারেন্টি না দিতে পারলে অনেক সময় কিন্তু ফ্রিতেও অনেকের অনেক কাজ করে দিই। যেমন আমি কিন্তু অনেক ভিডিও করছি, প্রসেসরে পিন বাঁকা করে নিয়ে আসছে কাস্টমার, ওয়ারেন্টি তো পাবেই না, প্রসেসর একদম ড্যামেজ। আমি নিজে নিজে কিন্তু ওইটা ঠিক করে তারপর কাস্টমারকে দিয়ে দিছি, বিনিময়ে পয়সা নেই নেই, দোয়া নিছি। সো আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আবার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। CREATUS কম্পিউটারে আসবেন, ঘুরে যাবেন, এটা আপনাদেরই শপ, এটা আপনাদেরই শোরুম, আসেন দেখেন, যদি আমাদের প্রাইস ভালো থাকে, আমাদের প্রোডাক্ট ভালো লাগে, তাহলে আমাদের থেকে নিয়েন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। লাস্ট দুইটা ভিডিও খুব বড় হয়ে গেছে তাই না, নেক্সট ভিডিও ছোট করবো। আল্লাহ হাফেজ।